৯১৮ কোটি টাকা আত্মসাৎ, এস আলমের ছেলেসহ আসামি ৫২। ফেব্রুয়ারি থেকে বিশেষ ওএমএসের চাল বিক্রি। রংপুরে স্ত্রী হত্যার অভিযোগে স্বামীর যাবজ্জীবন। বগুড়ায় ছুরিকাঘাতে যুবক নিহত। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে এবং জালিয়াতি ও প্রতারণার আশ্রয় নিয়ে ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে সুদ আসলে ৯১৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকটির সাবেক চেয়ারম্যান আহসানুল আলম সহ ৫২ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আহসানুল বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের ছেলে। মঙ্গলবার ২৮ জানুয়ারি দুদক থেকে এ মামলা করা হয়েছে বলে কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের জানিয়েছেন। মামলায় ইসলামী ব্যাংকের চট্টগ্রামে খাতুনগঞ্জ কর্পোরেট শাখা থেকে ৮২৭,৪২,১৫,৪২৫ টাকা, যা মুনাফাসহ ৯১৮,৫৭,৫৪,৭১৮ টাকা আত্মসাৎ ও অর্থের প্রকৃত উৎস গোপন এবং স্থানান্তরের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অভিযোগ আনা হয়। আসামিরা পারস্পরিক যোগসাজশে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, অপরাধমূলক অসদাচরণ, জাল জালিয়াতি, প্রতারণার মাধ্যমে ইসলামী ব্যাংক খাতুনগঞ্জ শাখা থেকে ৯১৮,৫৭,৫৪,৭১৮ টাকা আত্মসাৎসহ বিনিয়োগ করা অর্থের প্রকৃত উৎস ও প্রকৃতি গোপন করার জন্য হস্তান্তর এবং রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অপরাধ করেছেন। তিনটি পার্বত্য জেলাসহ দেশের ৬৪ জেলার ৮৪৮টি কেন্দ্রে খোলা বাজারে ওএমএসের মাধ্যমে চাল বিক্রি করা হবে। পবিত্র রমজান উপলক্ষে এই কর্মসূচি দেয়া হয়। আজ সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে খাদ্য মন্ত্রণালয়। এতে বলা হয়, রমজান উপলক্ষে উপজেলা পর্যায়ে নিম্ন আয়ের মানুষের সুলভ মূল্যে চাল প্রাপ্তি নিশ্চিত করতে আগামী ফেব্রুয়ারি থেকে এই কার্যক্রম শুরু হবে। ৬১টি জেলার ৪০১টি উপজেলায় প্রতিদিন ৩ মেট্রিক টন করে এবং তিনটি পার্বত্য জেলার ২৩টি উপজেলায় ১ মেট্রিক টন করে মোট ৪২৪টি উপজেলার ৮৪৮টি কেন্দ্রে ওএমএসের মাধ্যমে চাল বিক্রি করা হবে। রংপুরে স্ত্রী মঞ্জুয়ারা খাতুনকে হত্যার দায়ে স্বামী ওসমান গনিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাকে ১০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ড দেয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে রংপুরের সিনিয়র দায়রা জজ ফজলে খোদা আসামির অনুপস্থিতিতে এ রায় দেন। অভিযোগ প্রমাণিত না হওয়ার অপর আসামি ওসমান গনির বাবা শহীদুল হককে বেকসুর খালাস দেওয়া হয়েছে। আদালত সূত্রে জানা গেছে, রংপুরের বদরগঞ্জ উপজেলার মোস্তফাপুর ১২ বিঘা গ্রামের শহীদুল হকের ছেলে ওসমান গনির সাথে আমজাদ হোসেনের কন্যা মঞ্জুয়ারা খাতুনের বিবাহ হয়। বিয়ের পর থেকে সংসারে অভাবের কারণে স্বামী ও স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া হয়। এরই এক পর্যায়ে ২০১৫ সালের ২৪ সেপ্টেম্বর রাতে স্ত্রী মঞ্জুয়ারা খাতুনকে গলায় রশি পেঁচিয়ে হত্যা করেন স্বামী। এ ঘটনায় নিহত মঞ্জুয়ারা খাতুনের বাবা আমজাদ হোসেন ২৫ সেপ্টেম্বর বদরগঞ্জ থানায় একটি হত্যা মামলা করেন।
বগুড়ায় বন্ধুর ছুরিকাঘাতে হৃদয় আকন্দ নামে এক যুবকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকাল ৮:৩০টায় শহরের ফুলবাড়ি মধ্যপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত হৃদয় ওই এলাকার বাবু মিয়া আকন্দের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন ফুলবাড়ি ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর আলমাস আলী সরকার। তিনি স্থানীয়দের বরাত দিয়ে জানিয়েছেন, ঘটনার আগে হৃদয় তার কয়েকজন বন্ধুকে নিয়ে মধ্যপাড়া এলাকায় সরিষার ক্ষেতের পাশে আড্ডা দিচ্ছিলেন। এ সময় হৃদয় বন্ধুদের সাথে কোনো একটি বিষয় নিয়ে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। এক সময় তাদের মধ্যে কেউ একজন হৃদয়কে সরিষার ক্ষেতের মধ্যে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরে তাকে প্রথমে টিএমএসএস হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে শহীদ জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালে নেওয়ার পথে হৃদয় মারা যান। তার লাশ হাসপাতালের মর্গে রাখা আছে।